এক ব্যক্তি তার ঘোড়ায় চড়ে সফরে বের হয়েছে, সাথে স্ত্রী ও পুত্র হেঁটে যাচ্ছে। একটি গ্রাম অতিক্রম করার সময় লোকেরা বলতে লাগলো, দেখো কত বড় নিষ্ঠুর ব্যক্তি, স্ত্রী সন্তানদেরকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর নিজে ঘোড়ায় সওয়ার হয়ে আরামে যাচ্ছে। এই কথা শুনে লোকটি ভাবল, লোকেরা তো ঠিকই বলছে। এইভাবে সে ঘোড়া থেকে নেমে গেল এবং ছেলেকে ঘোড়ায় চড়িয়ে নিজে স্ত্রীসহ হেঁটে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর ছেলেকে ঘোড়ার পিঠে দেখে লোকেরা বলল, দেখো ছেলেটা কত বড় বেয়াদব, নিজে ঘোড়ায় চড়ে যাচ্ছে আর মাতা পিতাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। লোকটি ভাবল, এরা তো ঠিকই বলছে। সুতরাং এবার স্ত্রীকে ঘোড়ায় বসিয়ে বাপ বেটা হেঁটে যেতে লাগলো। অতঃপর আর একটি গ্রাম অতিক্রমকালে লোকেরা বলতে লাগলো, একে বলে স্ত্রী শাসিত স্বামী। লোকটি ভাবল, এরাও তো ঠিকই বলছে। এই ভেবে সে স্ত্রী পুত্র সবাইকে নিয়ে পুনরায় ঘোড়ায় চেপে বসল। অতঃপর অপর এক গ্রাম অতিক্রমকালে লোকেরা এই দৃশ্য দেখে বলল, ঘোড়াটাকে একেবারে মেরে ফেলবে? একটা ঘোড়ায় একসাথে কতজন মানুষ সওয়ার হয়েছে দেখো। লোকটি ভাবল, সবাই তো ঠিক বলছে। এবারে তারা সকলে ঘোড়া থেকে নেমে পড়ল এবং ঘোড়ার লাগাম ধরে হাঁটতে লাগলো। কিছু পথ অতিক্রমের পর লোকেরা বলতে লাগলো, অকৃতজ্ঞ বান্দা একই বলে, আল্লাহ তাআলার নিয়ামতের কোনো কদর নেই, নিজের যানবাহন আছে অথচ সবাই হেঁটে মরছে, পালাক্রমে একজন একজন করে চড়লেও তো পারে। সোয়ার হওয়ার যদি ইচ্ছা না থাকতো তবে ঘোড়াটি সাথে নিয়ে আসার কি দরকার ছিল? ঘরে বেঁধে রেখে আসলেই তো ভালো ছিল। লোকটি দেখল ঘোড়ায় চড়ার কোনো পদ্ধতি আর বাকি নেই, সুতরাং এখন ঘোড়ায় না চড়ে বরং ঘোড়াকে শুধু হাঁটিয়ে না নিয়ে অন্য কোনো পদ্ধতি আছে কিনা তাই করতে হবে। লোকটি একটি বুদ্ধি আঁটল। একটি লম্বা বাঁশ নিয়ে আসা হলো। বাঁশে ঘোড়ার চার পা বেঁধে ঘোড়াকে ঝুলিয়ে বাঁশের দুই দিক থেকে বাপ বেটা ঘাড়ে করে চলতে লাগলো। ঘোড়ার মাথা নিচের দিকে আর পা উপরের দিকে। একটি নদী পার হওয়ার জন্য তারা যখন সাঁকো পার হচ্ছিল, তখন এই অদ্ভুত দৃশ্য দেখে পাড়ার ছেলেরা সব হো হো করে হাসতে লাগলো এবং চিৎকার করে উঠল। তাদের চিৎকারে ঘোড়া ভয় পেয়ে এক ঝাঁকুনি মেরে ছিটকে নদীতে পড়ে গেল। ওদিকে বাঁশের বাড়ি খেয়ে দুই বাপ বেটা উপর হয়ে পড়ে, কারো মাথা কাটলো, কারো থুতনি কেটে রক্ত বের হতে লাগলো। লোকটি দেখল মানুষকে সন্তুষ্ট করার বিপদ কত মারাত্মক। এত চেষ্টা করেও মানুষকে সন্তুষ্ট করা গেল না। অবশেষে ঘোড়াও হারালো, মাথাও কাটলো, আমও গেল, সালাও গেল। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্যই সব কিছু আসলে করা উচিত, করা অপরিহার্য। লোকে কি বলবে সে দেখে ভ্রুক্ষেপ করা সমীচীন নয়, কেননা একসাথে সবাইকে সন্তুষ্ট করা সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনার তাৎপর্য বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।